নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সঠিক পদ্ধতি সহ এবং সঠিক মাপ সহ ঝরঝরে সাদা পোলাও রান্নার সবথেকে সহজ রেসিপি। তো এইভাবে একবার এই পোলাও রান্না করে দেখুন, খেতে যতটা সুস্বাদু হবে আর পোলাওগুলোও কিন্তু ভীষণ ঝরঝরে হবে। তো চলুন রেসিপিটা কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গোবিন্দভোগ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা আগে। এখানে দু বাটি মেপে চাল নিয়েছি, মাপে 500 গ্রাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে চালটা ভালো করে ভিজে গেছে। এবারে চালে যেহেতু জল আছে, তো দেখবেন বন্ধুরা চালে যেন কোনো জল না থাকে, তো তার জন্য জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। এখানে এই যে স্টিলের একটা স্ট্রেনার নিয়েছি, চালগুলো ঢেলে দিয়েছি, এতে জলটা ভালো মতো ঝরে যাবে। আর চালে যদি জল থাকে তাহলে পোলাওটা কিন্তু ভালো হবে না, ঝুরঝুরে হবে না, জলটা ঝরতে থাক। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি। পোলাওটা কিন্তু ঘিয়েই করব সম্পূর্ণ, তাহলে খেতে ভালো লাগবে। এখানে বেশ কয়েকটা পরিমাণে কাজু আর কিশমিশ দিয়েছি। কাজু কিশমিশ ঘিয়ে ভেজে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো গ্যাসের ফ্লেমটা লো করে কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। তবে কাজু কিশমিশ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা কালার চেঞ্জ হয়ে গেলেই ভাজা হয়ে যাবে। তো কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে আরেকটু ঘি দিয়ে ফোড়নে দিচ্ছি 3-4টে দারচিনি, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ, একটা বড় এলাচ আর দুটো তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে আদা দিয়ে দিলাম। আদা কিন্তু অবশ্যই এই সাদা পোলাওতে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করবেন না, মশলাগুলো পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। লোতে রেখেই মশলাগুলো ভেজেছি। তো মশলাগুলো কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে, সুন্দর স্মেল বেরিয়েছে যেহেতু ঘিয়ে ভাজছি। আর চাল থেকে জলও ঝরে গেছে, ঢেলে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব এই মশলার সঙ্গে। আর চালটা যত ভালো ভাজা হবে এই পোলাও কিন্তু ততটাই ঝুরঝুরে হবে এবং খেতে ভালো হবে। তো চালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন চাল কড়াইতে মানে ফুটতে শুরু করেছে মুড়ির মতো, তখন ভাববেন যে ভাজা হয়ে গেছে। তো কালারটাও কিন্তু ভাজতে ভাজতে চেঞ্জ হয়ে যাবে, একটা দুটো ফোটা শুরু করলেই তখন কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পোলাওয়ের চাল ভালো মতো প্রায় ভাজা হয়ে গেছে। দেখুন, এবারে যে বাটিতে করে আমি চাল নিয়েছিলাম, এই বাটির দু বাটি মেপে চাল নিয়েছিলাম পরিমাণে 500। এবারে এই বাটির ডাবল জল দেব, ডাবলের থেকে একটু বেশি জল দেব, তাহলে কিন্তু পরবর্তীতে আর জল দেওয়া লাগবে না। আর পোলাওটাও ভীষণ ঝুরঝুরে হবে আর সেদ্ধও ভালো মতো হয়ে যাবে। তো মেপে আমি 5 বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই ঝরঝরে সাদা পোলাও রান্নার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, নুনটা হয়ে গেলে পোলাওটা কিন্তু খেতে ভালো লাগবে না। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্ট ফ্লেভার দুটোই ভীষণ ভালো হবে। এবারে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না পোলাওটা ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো ঢাকনাটা তুলে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে রেখেই চালগুলো সেদ্ধ করেছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখুন একটুও কিন্তু জল নেই। আর যেইটুকু মাখা মাখা জল আছে এই জলেই কিন্তু পোলাও রান্না ভালো মতো হয়ে যাবে, অবশিষ্ট আর জল দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঘিয়ে ভাজা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর কাজু কিশমিশ দেওয়ার পরে এখনই কতটা সুন্দর লাগছে দেখতে। একবার আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আমি এটা নিরামিষ দিনে বানিয়েছিলাম, তাই আলুর দমের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা ননভেজ আইটেমের সঙ্গেও পরিবেশন করতে পারেন। যেহেতু পোলাও তো চিনি অবশ্যই দেবেন, টেস্ট বুঝে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো আমি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে ঘি দিয়ে দেবো ওপর থেকে। এই সময় ঘি দিলে কিন্তু এই সাদা পোলাওটা খেতে ভীষণ ভালো হবে। তো ঘি দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো একটু ঠান্ডা করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে। আর পোলাওটা আমি আপনাদের সার্ভ করার পরে দেখাচ্ছি কতটা ঝুরঝুরে হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, একটা পোলাওয়ের চালও কিন্তু ভাঙেনি আর খেতেও ভীষণ সুস্বাদু হয়েছিল। আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ধন্যবাদ।